GM2 আনার, পাকিস্তানি অরেঞ্জ, কাশ্মীরি কিন্নু, চাইনিজ মিষ্টি কমলা, ভাগোয়া কমলা।
নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আমি আছি গুমা স্টেশনে। এখান থেকে আমি যাব Live nursery. যারা ফলের গাছ মানে থাই ভ্যারাইটির ফল এবং কিছু আনকমন ভ্যারাইটির ফল গাছ খোঁজ করে থাকেন যেগুলো হয়তো পাচ্ছেন না, তারা অবশ্যই এই নার্সারিতে আসবেন। আমি ইউটিউবে এবং ইন্টারনেটে ঘেঁটে দেখেছি এরা সঠিক ভ্যারাইটির গাছ রাখে, একদম অরিজিনাল ভ্যারাইটির গাছ। আমি অনেকদিন ধরে পাকিস্তানি অরেঞ্জ একটি গাছ খোঁজ করছিলাম, কিন্তু পাচ্ছিলাম, কিন্তু অনেক দাম। তাই এখানে খোঁজ করে দেখলাম এখানে কম দামে ছোট গাছ পাওয়া যাচ্ছে এবং অরিজিনাল ভ্যারাইটি। আপনারা তো দেখতেই পাচ্ছেন সব ট্যাগগুলো, পাকিস্তানি অরেঞ্জ, নেপালি অরেঞ্জ, মিষ্টি চাইনিজ কমলা, ডেকোপন, এইসব জাতীয় যারা মালটার বিভিন্ন ভ্যারাইটি যারা খোঁজ করছেন তারা অবশ্যই এই নার্সারিতে আসতে পারেন। 100% অরিজিনাল ভ্যারাইটি এরা দিয়ে থাকে, আর নিজেরা মাদার প্লান্ট থেকে গাছ তৈরি করে বলে দামও কম রেখেছে। আপনারা অবশ্যই এই নার্সারিতে আসবেন। আমি ভিডিও শেষে একবার বলে দেবো যে এই নার্সারিতে কীভাবে আসতে হবে। বন্ধুরা, আমি কয়েকদিন আগে অনলাইনে দেখছিলাম এই পাকিস্তানি অরেঞ্জের খুব এখন চাহিদা, কারণ এই অরেঞ্জটি আমাদের ইন্ডিয়াতে খুব ভালো হচ্ছে এবং খুব মিষ্টি। আমি এই অরেঞ্জ গাছটি খোঁজ করছিলাম অনেকদিন ধরে, বাট পাচ্ছিলাম না। তাই অনেক খোঁজ করে এই নার্সারিটির সন্ধান পেলাম। এরা অরিজিনাল ভ্যারাইটি বাংলাদেশ থেকে আনিয়ে এখানে বিক্রি করে। ডেকোপন অরেঞ্জ যারা খোঁজ করছেন মাত্র 100 টাকা এখানে ডেকোপন দিচ্ছে। আর সব বাতাবি লেবুর রুস্টক দেওয়া এখানে। বন্ধুরা, কম দামে যারা ভালো ফলের গাছ খোঁজ করছেন এবং অরিজিনাল ভ্যারাইটি, তারা অবশ্যই এখানে আসতে পারেন। বেনানা ম্যাঙ্গো 100 টাকা করে, 120 টাকা করে চারা। বারো মাসি কমলা, বিভিন্ন ধরনের বলতে এখানে প্রায় সব ধরনেরই ফল গাছ পাবেন। আর যেগুলো সব নার্সারিতে পাবেন না সেগুলো এখানে পাবেন। এই নার্সারিটি শুধু ফল গাছেরই, অন্য কোনো গাছ এখানে আমি দেখিনি সেরকম।
সাতকি কমলা, খুব ভালো জাতের একটা কমলা। এই নার্সারিতে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে এবং গুমা স্টেশনে নেমে বদরহাটে টোটো ধরে মারাকপুর তেঁতুলতলা স্টপেজে নামলেই এই নার্সারি, অথবা বদেরহাটে নেমে অটোওয়ালাকে বললেই হবে Live nursery, তারা সেই নার্সারির সামনেই আপনাকে নামিয়ে দেবে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের ভালো জাতের ফল গাছ খোঁজ করছেন তারা, এটা দেখুন অ্যাভোকাডো, অ্যাভোকাডোর ফুলও চলে এসছে, তারা অবশ্যই এই নার্সারিতে আসবেন। বড় গাছও পাওয়া যাচ্ছে এখানে, বড় গাছে একটু দাম বেশি। আর সবার শেষে দেখাই, এটি হলো GM2 আনার, বাংলাদেশ থেকে সবেমাত্র এসছে। প্রত্যেকটি গ্রাফটিং করা গাছ আমি ভাগ্যক্রমে একটা পেয়েছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।